আর মা বাপে যখন ফোন করলা ঈদর দিন, "বাবা, হান্দেশ বানাইছো নি, পিঠা বানাইছো নি, তোমার পাপড় ফাপড় বানাইছো নি, মাছ মাংস আনছো নি, খারায় নি?" প্রবাসী ভাইয়াইন অকলে কইন, সারা বছরে একবার ঈদ আয়, আর অউ ঈদও ভাই অকল, প্রবাসী ভাইয়াইন অকলে ছুটি মারতে পারইন না, প্রচুর ভাইয়াইন অকল ইলাখান আছে। তো আসসালামু আলাইকুম ভাই অকল, আমার নাম Saharul Azad। আর আইজকু অইলো গিয়া রমজানর <clears throat> শেষ দিন। তো আমার একটা কথা ইয়াদ পড়ছে, আইজকু আপনাইনতর লগে আমি শেয়ার করমু। ভাই অকল, আপনারা মনোযোগ সহকারে শুনবা আপনারা। কিতার লাগি কইয়ার জানইন নি? কারণ অইলো গিয়া আমি সবর পয়লা বোম্বাইত আমি সবর পয়লা গেছি কামো, যাওয়ার পরে ওলাখান ঈদর দিন, সারা বছরে ঈদ আয়, ডেইলি ডেইলি আমরা ডিউটি করতাম, কাম করতাম, ডেইলি 12 ঘন্টা কাম করতাম, ডেইলি সকালে 8টার সময় যাইতাম, রাইত 8টার সময় রুমো আইতাম। এরপরে খানি বানাইয়া রান্দা বান্দা করিয়া সব কিছু করতাম, ছুটি একটাও লইতে পারতাম না, বুঝছইন ভাই অকল? তো এমনকি আমরার ঈদ সারা বছরে আবার ঈদ আয়, ঈদর সময় যে সময় তুমি কইলায় তোমার সুপারভাইজাররে বা তোমার কোম্পানির ম্যানেজাররে ফোন দি যখন তুমি কইলায় যে, "ভাই, আমার তো ওলা ওলা ছুটি লাগে, কারণ আমরার ঈদ সারা বছরে একবার ঈদ আয়", তখন ভাই অকল উঠিয়া কয়, "না ভাই, ছুটি তো দেওয়া যাইতো নায়, কারণ মানুষ কম, মানুষ শর্ট, ছুটি দিলে তো অইতো নায়।" বেজান কাকুতি মিনতি করলায়, কিন্তু ছুটি ভাই অকল পাইলায় না। তো ইলাখান অনেক ভাইয়াইন্তে ছুটি, আমি বিশ্বাস করি যে অনেক ভাইয়াইন্তে ছুটি পাইতা নায়। দুঃখজনক বিষয় অইলো গিয়া, বর্তমানে আমি যে জাগাত ডিউটিতে আছি, বর্তমানে যেন আমি ডিউটি করিয়ার, অউ জাগাতো একজন সিকিউরিটি ভাইয়ে ছুটি মাঙ্গিছইন, আমার সামনে ফোন করছইন তানর ফিল্ড অফিসারর গেছে যে আমার ছুটি লাগে। তো ইখান তো ফিল্ড অফিসারে কইছে যে ছুটি দেওয়া যাইতো নায়, যেহেতু আমি যে বর্তমানে যে বিল্ডিংও ডিউটি করি, ইখানো সিকিউরিটি অনলি চাইরজন সিকিউরিটি, দিনও দুইজন, রাইত দুইজন। ইন থাকি যদি একজনে যদি ছুটি মারে, তাহলে একদিন একজনে সিকিউরিটি করা লাগবে, যার কারণে সিকিউরিটি ভাইর ছুটি তাইন পাইছইন না। তো এর লাগি আইজকু আমার খুব বেশি খারাপ লাগছে। আর এই ঘটনাটা নিজর লগে ঘটিয়া গেছে আগে। আর আমি যে ডিউটি করিয়ার, আলহামদুলিল্লাহ আমি ছুটি পাইছি, কালকু আমি ছুটি পাইমু। যেহেতু আমি একজনে যদি কাম না করি, তাহলে আরো ভাইয়াইন আছইন আইয়া ইখানো করতে পারবা, তো তার কারণে আমি ছুটি পাইলিছি। তো এই দিনটা খুব খারাপ লাগে, যখন ঈদর দিন ছুটি পাওয়া যায় না প্রবাস আওয়ার পরে, তখন খুব খারাপ লাগে। আর আসলে এই দিনটা খুব খারাপ একটা দিন আমরার প্রবাসী ভাইয়াইন অকলর লগে। সবে দোয়া করিও আমরার প্রবাসী ভাইয়াইন অকলর লগে, যাতে করে তাইন যেন সবে সুন্দর মতে ঈদটা কাটাইন। আর যারা যারা ভাইয়াইন্তে ছুটি পাইতায় নায়, এরা চেষ্টা করিও যেন খালি নমাজ পড়িয়া, মানে মালিকর লগে মাতিয়া দেখিও যেন নমাজ পড়িবার সুযোগ দিবনি, নমাজ পড়িয়া আবার আই যিবায় ডিউটিত, করবা কিতা, করার কিচ্ছু নাই। সারা বছরে একবার ঈদ আয়, আর প্রবাসী ভাইয়াইন অকলে ঈদর দিন পর্যন্ত ডিউটি করা লাগে, ছুটি পাইন না। আর মা বাপে যখন ফোন করলা ঈদর দিন, "বাবা, হান্দেশ বানাইছো নি, পিঠা বানাইছো নি, পাপড় ফাপড় বানাইছো নি, মাছ মাংস আনছো নি, খারায় নি?" প্রবাসী ভাইয়াইন অকলে কইন, "ওই গো মাই, ওই গো বাবা, আমরা সব কিছু আনছি, আনিয়া খাইয়ার।" আর আসলে ভাই অকল, তারা ডিউটি থাকি থাকি ফোনো মাতইন, <laughs> তো এর লাগিয়া আমার রিকোয়েস্ট হলো গিয়া, যারা মা বাবা হকলে যদি এই ভিডিওটা যদি দেখইন, তাহলে অবশ্যই আপনার যদি সন্তান যদি প্রবাসো থাকে, তাহলে অবশ্যই ফোন করিয়া জরুর এখান জিকাইবা একবার, যেন বাবা হাছাও তুমি ছুটি পাইছো নি, মালিকে তোমারে ছুটি দিছে নি, তুমি আইজকু রুমো আরাম কররায় নি, ঈদর দিনটা সুন্দর করি কাটারায় নি, অবশ্যই ফোন করি জিকাইও। সবর গেছে রিকোয়েস্ট অইলো গিয়া। আর সব ভালা থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।